নতুন কিছু মাল চলে আসছে আপনাদের।
জি জি জি, এই যে ভাঙ, এটা ভাঙচুরের উপরে ভাই কারচুপি কাজ করা, অনেক সুন্দর।
কি মাল আসছে ভাই এটা? ভাঙচুরের উপরে, মাশাআল্লাহ, কাজটা তো খুব সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা কারচুপি কাজ করা প্লাস স্কিন করা।
জি
এটা হচ্ছে ভাঙচুরের উপরে একটা টু পিস। আর এটা জি জি জি, এটার সাথে সেলোয়ার আছে, এই যে নিচের পায়েরও কাজ আছে।
আচ্ছা আচ্ছা, টু পিস, সাথে সালোয়ার আছে না? আচ্ছা আচ্ছা, সুন্দর সালোয়ারও কাজ করা আছে, বডিতেও কাজ করা।
আর হ্যাঁ, জি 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 জি, এই যে এই যে কোমরটা, জি এই যে কোমরটাও মোটামুটি মার্কেটের থেকে বড়।
শুধু একটা উন্না নিলে আপনার থ্রি পিস হিসেবে পড়তে পারবেন। আচ্ছা, এটা এটা কত সাইজ?
জি, এটার সাইজ হচ্ছে চৌচল্লিশ সাইজ। জি জি, চৌচল্লিশ ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজ, জি ফ্রি সাইজ।
চৌচল্লিশ সাইজ, মানে সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ আর কি, সবাই পড়তে পারবে, কম বেশি সবাই পড়তে পারবে।
এরপরে এই যে এখানে মালে দেওয়া আছে, কলকে দেওয়া আছে, ঠিক আছে, পাজুতে কলকে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নিচের পায়েরও যেই কাজ আছে না, নিচের পায়েরও কাজ আছে, খুব সুন্দর।
জি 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 জি, নিচের পায়ে কাজ দেওয়া আছে। জি, এখন জি জি, এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যালেক্স প্রিন্টের উপরে।
এটা হচ্ছে টু পিস ভাঙচুরের উপরে, অ্যালেক্সের উপরে, জর্জের, যেগুলো ওই যে পরে খুব আরাম পায়।
জি, অ্যালেক্স, হ্যাঁ অ্যালেক্সের উপরে এটা হচ্ছে আফগান।
আচ্ছা আচ্ছা, এটাও টু পিস।
হ্যাঁ, এটাও টু পিস, এটা হচ্ছে আফগান, সুন্দর লেস দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার, দেখেন পুরোটা কিন্তু লেস ওয়ার্ক করা, নিচে থেকে সাথে পুরোটা লেস করা, যে হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা আছে এবং গলায় সুন্দর একটা টার্সেল দেওয়া আছে এবং শো বাটন দেওয়া আছে।
আর এই যে জি, এই যে যে এটা হাতা, জি জি, লেস করা আছে। জি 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 জি,
বাটনগুলো কিন্তু খুবই স্পেশাল, দেখেন ডিজাইন করা বাটন, শো বাটন এবং লেস দেওয়া। আর নিচে সালোয়ারটা যদি দেখাই, সালোয়ারটা কিন্তু লেস দিয়ে কাজ করানো আছে, দেখেন খুব সুন্দর, একদম ম্যাচিং, সেম ফ্যাব্রিকের উপরে সালোয়ারটা করা।
এই যে সালোয়ার। জি আমার
জামা যে ফ্যাব্রিক, সালোয়ারটা সেই ফ্যাব্রিকের উপরে করা। এগুলো তো প্রত্যেকটা কালার আছে না ভাই?
জি জি ভাই, প্রত্যেকটারই প্রত্যেকটা
আচ্ছা, প্রত্যেকটা কালার আছে। কেউ যদি কালার দেখতে চান আপনারা কিন্তু কালার দেখে দেখে নিতে পারবেন।
জি প্রত্যেকটারই প্রত্যেকটাই ছয় টাকা।
WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে সেটা কালার দেখতে পারবেন।
এখন আসছি লিলেনের ভিতরে, গার্মেন্টস লিলেন।
এবং আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিলেনের ভিতরে, দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
জি, গরমের আরাম, গরমের আরাম লিলেন।
আচ্ছা, যেই পরিমাণ গরম চলতেছে, তো এই গরমের ভিতরে এই ফ্যাব্রিকগুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন।
এই যে পিকুটিং করা, পিকুটিং করা,
একবারে সুন্দর করে একদম পিকুডিংয়ে কাজ করা আছে ফ্যাব্রিকটার উপরে, গলা থেকে শুরু করে পুরোটা পিকুডিং করা এবং হাতায়ও কিন্তু পিকুডিংয়ের কাজ করা আছে।
এই যে এখানে হাতাও পিকুটিং।
খুব সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন।
জি জি,
সালোয়ারটা কিন্তু সেম ফ্যাব্রিক, আপনার সেম কাজ করা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে সেলারও তো পিকুটিং এ আছে, সেলারও পিকুটিং করা আছে।
তো এই গরমে যারা একটু ইউনিক চাচ্ছেন, হ্যাঁ এটাও ফ্রি সাইজে, যারা একটু ভালো জিনিস চাচ্ছেন যে পরে বাসায় পরবেন বা কোথাও বেড়াতে গেলেও পরতে পারবেন, এগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল।
কোমরটাও খুব সুন্দর, ফ্রি সাইজ।
তো এগুলোর প্রত্যেকটার কালার আছে, আপনার কালার দেখতে চাইলে WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর এই যে সেমি সেমি ডিজাইন আছে, ভাঙচুরের সেমি, জি সেমি লং, ভাঙচুরের উপরে সেমি লং।
সেমি লং আছে, এটা হচ্ছে ভাঙচুরের উপরে সেমি লং ফ্রক স্টাইলের না?
জি জি জি, ভাঙচুরের এখানে অমানে কুচি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড স্টাইলের ফ্রক। এটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কারচুপি কাজ করা আছে, দেখেন কত সুন্দর ইউনিক একটা কারচুপি কাজ করা এবং পুরোটা কিন্তু লেস দিয়ে আপনার বসানো আছে ড্রেসটা, খুব সুন্দর একটা কাজ করা, হাতায়ও লেস করা আছে এবং বুকে কিন্তু একটা স্টাইল কুচি দেওয়া, এটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, খুব সুন্দর একটা কুচি দিয়ে খুব সুন্দর একটা কাজ করা আছে।
জি, এটা কলকা লাগানো লেস, এই যে হাতায়ও লেস আছে। এটা সেমি লং, এটা সেমি লং।
এগুলো কি ওয়ান পিস?
তারপরে জি জি, এটা semi semi long মাল।
আচ্ছা, semi long one piece.
এই আরেকটা সেমি লং, জি সেমি লং কুর্তি বলতে পারেন, সেমি লং কুর্তি, সেমি লং কুর্তি।
এই একটা আছে ওয়ান পিস, যারা একটু ফ্রক চাচ্ছেন তারা কিন্তু ব্যবহার করতে পারবেন এটা ফ্রকের মতো সেমি লং, খুব সুন্দর একটা জিনিস, এটাও বুকে কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর।
এই যে বুকে কারচুপি কাজ করা আছে। এটার আগে একটা টু পিস দেখানো হয়েছে, কিন্তু এটা সেমি লং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস, খুব সুন্দর করে কাজ করে।
জি, এই যে হাতে কাজ করা আছে।
এটা টু পিস দেখানো হয়েছিল, এটা হচ্ছে ওয়ান পিস, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার কিন্তু কালার পাবেন, কালার দেখতে চাইলে আপনারা ইনবক্সে নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি।
জি, এই আরেকটা সেমি,
এই যে আরেকটা ডিজাইন, এটাও সেম কারচুপি আর কাজ করা, দেখেন সেম কারচুপি কাজ করা, এটা এই যে ইউনিক ভাঁজে কাজ করা আছে হাতাটা, এবং নিচে দেখা যায় পুরোটা কিন্তু কাজ করা।
এই যে এখানে গলায় আছে। জি, হাতাটা কুচি দেওয়া আছে।
যারা ফ্রক চাচ্ছেন তারাও পরতে পারবেন সেমি লংয়ের ভিতরে। প্রত্যেকটা কালার দেখতে চাইলে আপনার ইনবক্সে নক করবেন, আমরা কালার দেখায় দিব।
আর এটা হচ্ছে ওপেন শার্ট,
আর এগুলো প্রত্যেকটা আপনার সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে ওপেন শার্ট,
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে ওপেন শার্ট,
এটা হচ্ছে ওপেন শার্ট, এটা ফ্যাব্রিকটা কি
এটা হচ্ছে লিলেন, লিলেন, লিলেন।
লিলেনের ভিতরে, খুবই আরামদায়ক।
জি জি, পকেট আছে, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, খুবই আরামদায়ক, একদম সফট একটা লিলেন। দেখেন একবার সফট কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা পকেটও আছে মাশাআল্লাহ, এটা দুইটা পকেটও আছে একদম।
জি, আরে জি জি জি, এটা গার্মেন্টস লিলেনটা আর কি।
এগুলো হচ্ছে বাটন, একদম ওপেন শার্ট। এটা এটা টু পিস না?
জি জি, এটাও টু পিস,
আচ্ছা আচ্ছা, এটাও টু পিস, সেম ফ্যাব্রিকের উপরে আপনার সালোয়ার আছে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটার কালার আছে।
এটা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
আর যে কালার দেখতে চাবেন আপনি ইনবক্সে নক করলে আমরা কিন্তু কালার দেখাই দিব।
এরপরে এই যে বড় বোরকা গ্রাউন্ড,
এরপর আরেকটা ফ্রক চাইতেছেন যারা, গোল ফ্রক, লং ফ্রক যা চাইতেছেন গাউনের ভিতরে, দেখেন মাশাআল্লাহ গেটটা দেখছেন কত বড়, হিউজ পরিমাণ গেট দেওয়া হয়েছে।
চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, চৌচল্লিশ।
যারা ফ্রক চাচ্ছেন বড় হিউজ পরিমাণ ঘেরের, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন।
এই যে বুকে বুকে কুচি দেওয়া আছে ভাই, একটু দেখান, এই বুট বাটন, শো বাটন।
দেখেন বুকের উপরে আপনার কুচি দিয়ে কাজ করা এবং ওই শো বাটন দেওয়া আছে, ডিজাইন করা শো বাটন দেওয়া আছে, এবং হাতাটাও খুব সুন্দর করে এই যে আচ্ছা আচ্ছা ছোট বড় করা সিস্টেম আছে মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর ছোট বড় করা সিস্টেম আছে।
এরপরে যেভাবে টান দিলে, এই যেভাবে টান দিলে মাঝখানে, জি, এই যে এখানে মাঝখানে ছোট বড় করে।
তো এটা সবাই এটা সচরাচর পড়তে পারবেন।
হ্যাঁ, এরপরে জি, এই যে হাতাটা একদম এই পর্যন্ত, হাতাটা একদম এই পর্যন্ত দিতে পারেন, কবজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একদম লং হাতা, বুঝতে পারছি, লং হাতা।
জি, লং হাতার এখানে কুচি দেওয়া আছে, এই যে এখানে কুচি দেওয়া আছে, শোল্ডারে কুচি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে কুচি দেওয়া আছে।
জি
এটা হলো আপনার ছোট বড় করা লাগবে না, অটো এটা ছোট বড় হয়ে যাবে, টান দিলে ছোট হয়ে যাবে বা বড় হয়ে যাবে।
জি, এই আরেকটা ডিজাইন আছে, নিতে পারেন।
এটা অ্যালেক্স ফ্যাব্রিক্সের উপরে না, অ্যালেক্স জর্জেটের উপরে যারা চাচ্ছেন কমফোর্টেবল, খুব সুন্দর।
জি জি, এটা অ্যালেক্স প্রিন্টের উপরে। জি, এল অ্যালেক্স অ্যালেক্স।
এগুলো কিন্তু একবারে সফট, আপনি কাপড় মনে করেন এক হাতে সবগুলো কাপড় আপনি নিয়ে নিতে পারবেন, এরকম সফট কাপড়।
এটা এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা সুন্দর করে কুচি দেওয়া, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটা এই যে দশ কল্লি, এই যে এরকম দশ কল্লি কুচি দেওয়া। এটা সাইডে বেল আছে, এই যে সাইডে বেল।
হ্যাঁ, সাইডে বেল দেওয়া আছে, আপনার ছোট বড় করে নিতে পারবেন। একদম লং একটা গাউন, যারা গাউন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ড্রেসগুলো দেখেন।
এটার হচ্ছে এই হাতাটা। এটা এটা পরলে বোরকার দরকার নাই, এটা যদি কেউ পরে বোরকার দরকার নাই।
এটা হচ্ছে ফুল হাতে। আচ্ছা আচ্ছা, সুন্দর।
পাইকারি প্লাস খুচরা দুইটাই বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোরকার মতো না, দুইটাই নিয়ে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
হ্যাঁ, পাইকারি প্লাস খুচরা।
তো যাদেরই লাগবে তারা তো এই নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি জি,
এগুলার প্রত্যেকটার কালার আছে, যারা যা কালার চাচ্ছেন দেখতে আপনারা কিন্তু WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে কালার দেওয়া।
এই কালার যদি কোনো চাই কালার, ঠিক আছে। এই যে বান্ডিল আছে, এরকম এভাবে ছয়টা করে বান্ডিল দিয়েছে।
হ্যাঁ, এরকম বান্ডিলে কালার থাকবে। যারা wholesale নেবেন তাদের কিন্তু বান্ডিল নিতে হবে, আর যারা retail নেবেন তারা এক দুই পিস নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে, এই আর কি।
জি জি জি, এরকম ছয়টা করে
এই যে প্রত্যেকটা এরকম কালার দেওয়া থাকবে, ছয় পিস চার পিস এরকম কালার দেওয়া থাকবে, কালার শুদ্ধ নিতে হবে।
এরকম
এই যে দেখেন প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল স্টক আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে WhatsApp-এ, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা কালার এবং ডিজাইন সব কিছু দেখা যাবে।
এগুলো দশটা করে কালার।
আর যেগুলো আপডেট আসবে সেগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা মালের ছবি তোলা আছে, আপনি ছবি দেখে দেখে আপনি অর্ডার করতে পারেন। কেউ যদি চান যে আমি ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করবো, তাদেরকেও দেওয়া যাবে।